অনেকেই সৌদি আরবে সরাসরি একটি ডিরেক্ট কোম্পানিতে বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যেতে চান, কিন্তু ডিরেক্ট কোম্পানিতে আপনি কিভাবে যাবেন বা আপনার স্যালারি কত হতে পারে বা আপনার কাজ কি হতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানা থাকতে হবে। ইতিমধ্যে সৌদি আরবে আমরা সরাসরি বাংলাদেশ থেকে কর্মী প্রেরণ করতেছি কনস্ট্রাকশন সেক্টরে। যদি আপনার কনস্ট্রাকশন সেক্টরে মোটামুটি কাজের অভিজ্ঞতা থাকে বা জবের অভিজ্ঞতা যদি থাকে, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে এই জব ভিসার জন্য এখনই অ্যাপ্লাই করতে পারেন এবং স্যালারি হবে সর্বোচ্চ 1600 থেকে 1800 এবং কি 2200 রিয়াল পর্যন্ত কিন্তু আপনার বেসিক স্যালারি হবে। তার মানে এই যে আপনার কাজ, এই কাজটি হবে আপনার কনস্ট্রাকশন কোম্পানিতে প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে আপনার ফিনিশিং কার্পেন্টার, এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর উপরে কিন্তু আপনাকে মোটামুটি জবের অভিজ্ঞতা থাকতে হবে বা আপনি যে বাংলাদেশে এই কাজগুলো করতেছেন এরকম প্রমাণ দিতে হবে আপনাকে। কারণ বইগুলো যেহেতু পুশিংয়ে ঢুকবে এবং কি ভিসাও কিন্তু পুশিংয়ে হবে এবং কি আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, শুধু জব এক্সপেরিয়েন্স থাকতে হবে। 100% জব এক্সপেরিয়েন্স যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই জন্য বলবো, যদি আপনি এই কাজে যেতে চান, যদি আপনার জব এক্সপেরিয়েন্স থাকে, তাহলে এখনই আপনি কিন্তু এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন অল্প খরচে এবং কি অল্প সময়ের ভিতরে আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবের জব ভিসা প্রসেস করে যেতে পারবেন। যদি বিস্তারিত কোনো তথ্য জানার থাকে আপনার বা জানতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা সরাসরি আপনি আমাদের অফিসে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।